কিরে, কি করছিস? উফ, দিন রাত তো শুধু খাই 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 খাই, এখন আবার কি খেতে বসেছিস?
হুম, তেমন কিছু না, এই তো জাস্ট একটু আলু ভাজা খাচ্ছি কফি দিয়ে।
কফির সাথে আলু ভাজা, কি কম্বিনেশন মাইরি। শোন, দু মিনিট বাদে কিন্তু আমার কাছে একদম অ্যান্টাসিড চাইতে আসবি না। আচ্ছা, তোকে যে নতুন এপিসোডের স্ক্রিপ্ট তৈরি করতে বলেছিলাম, তার কি হলো?
আরে সব হয়ে যাবে, এত চাপ নিচ্ছ কেন? মাথাটা ঠান্ডা করে বসো। এ নাও এ নাও কফিটা খাও। হ্যাঁ, চাইলে তুমি আলু ভাজাও খেতে পারো, এই নাও। আর কফি খেতে খেতে আমরা ডিসাইড করি কি করা যায়। দেখো আমাদের তো ছবি ভিডিও সমস্ত উড়ে গেছে, কিচ্ছু ব্যাকআপ নেই। তাহলে এমন কিছু করতে হবে যেটা তাড়াতাড়ি হয়েও যাবে, আবার সবার ভালোও লাগবে।
হ্যাঁ, এইটা ভালো বলেছিস, তাড়াতাড়ি হয়েও যাবে, আবার নাকি লোকের সেটা ভালোও লাগবে। ওকে দিলাম আমি নতুন স্ক্রিপ্ট বানাতে, আর উনি বসে বসে আলু ভাজা খাচ্ছেন আর আমাকে জ্ঞান দিচ্ছেন।
আরে ভালো করে খেলে তবে না মাথাটা খুলবে। কথায় বলে না, পেটে খেলে পিঠে সয়। আর আমি মনের দুঃখে তো একটু আলু ভাজাই খাচ্ছি, তাই নিয়েও এত খোঁটা দেবে?
তাহলে একটা কাজ করি বরং, চ আজকে আলু ভাজা নিয়ে আড্ডা হয়ে যাক।
আলু ভাজা নিয়ে আড্ডা? এ আলু ভাজা নিয়ে আবার আড্ডা দেওয়ার কি আছে? আলু ভাজা মানে আলু ভাজা। আলুকে কেটে নুন হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে ছ্যাক, ব্যাস একটু পরেই ভাজা হয়ে যাবে। খেয়ে ফেলো আমার মতো কফির সাথে। গরম ভাতে ঘি দিয়ে মেখেও খেতে পারো, অথবা ডাল ভাত দিয়েও চলবে, বুঝলে? আর বৃষ্টির দিনে খিচুড়ির সাথে তো জাস্ট দৌড়াবে। হ্যাঁ, কিন্তু এ নিয়ে আবার আড্ডা দেবে, মানে আড্ডা দেওয়ার কি আছে? রেসিপি হয় নাকি ইলিশের মতো এত? আর ভাপা টিফিন বক্সে ভালো নাকি কড়াইতে ভালো, সেই নিয়ে একটা এন্টায়ার এপিসোড নামিয়ে দেওয়া যাবে। হ্যাঁ, না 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 না, অন্য কিছু ভাবো, অন্য কিছু ভাবো। আমাদের সব ব্যাকআপ উড়ে গেছে বলে না এরকম পাতি জিনিস করা যায় না।
আরে যায় যায়, অনেক কিছুই যায়। পশ্চিমবঙ্গের বাইরে কোথাও এরকম তোমার মতো আলু কেটে নুন মাখিয়ে কড়াইতে সর্ষের তেলে ছ্যাঁক করে খেতে দেখেছো? খায় না, খায় না কেউ তোমার মতো দিনরাত বসে বসে আলু ভাজা খায় না।
কে বলেছে খায় না? এই কে পপ কে ড্রামা দেখা বিটিএস ফ্যান টিনেজার এই জেন জি কে দেখো, আলুর পিছনে কাঠি গুঁজে সেটাকে ভেজে খেয়ে বেড়াচ্ছে তারা রাস্তায় ঘাটে মেলায় মাঠে সর্বত্র।
এই দাঁড়া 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 দাঁড়া, কি বললি? কাঠি গুঁজে?
ওহ, তুমি পটেটো স্পাইরালের কথা বলছো? ভগবান, সেটা নাকি আলুর পিছনে কাঠি গুঁজে ভাজা। আরে বাবা, ওটার নাম পটেটো স্পাইরাল, কোরিয়ার এক জনপ্রিয় street food. এটাকে টর্নেডো ফ্রাইও বলে।
সে টর্নেডোই হোক আর সাইক্লোনই হোক, আলু ভাজা ইজ আলু ভাজা। আমি এমনি এমনি খাই, আর বিটিএস লাভাররা সস মেয়োনিজ মাখিয়ে। ডিফারেন্সটা কী হলো? আমাকে যেভাবেই দাও, আলু ভাজা না আমার প্লেট থেকে জাস্ট উড়ে যাবে তোমার এই টর্নেডোর থেকেও বেশি স্পিডে। হ্যাঁ,
উফ, একে নিয়ে না আর পারা যাবে না। আরে বাবা, এই টর্নেডো সে টর্নেডো নয়। এই যে পটেটো স্পাইরালের এই শেপটা দেখো, এটা প্রথম করেছিল টর্নেডো ফ্রাইজ কোম্পানি। ওরাই প্রথম একটা যন্ত্র বানায় এরকমভাবে একটা আলু দিয়ে সিঙ্গেল পিস স্পাইরাল কাটার। তারপর সারা বিশ্ব তাদের কপি করে চলেছে।
আচ্ছা, তা তোমার এই টর্নেডো আলুর জন্মটা কোথায়? মানে এই যে এইরকমভাবে কাটার আইডিয়াটা, এটা কার মাথায় এলো বাবা?
শুনতে কি চাস সত্যি?
হুম, একদম।
তাহলে শোন চুপ করে। এই যে kolkata র রাস্তাঘাট সহ এশিয়া, আফ্রিকা, ইউরোপ, আমেরিকা সারা বিশ্বে রমরমিয়ে চলা, মানে তোমার কথা অনুযায়ী ওই পিছনে কাঠি গোজা পটেটো স্পাইরালের জন্ম কিন্তু আদতে সাউথ কোরিয়ার সিওলে। প্রথম এর আইডিয়াটা আসে জং উন সুক বলে একজনের মাথায়, তারপর বাকিটা ইতিহাস। একটা আলুকে স্পেশাল একটা যন্ত্র দিয়ে কেটে এই মোটামুটি আঠারো থেকে ছাব্বিশ ইঞ্চি মতো সাইজের স্পাইরাল তৈরি হয়। তারপর তাকে মশলা মাখিয়ে কাঠিতে গুঁজে ভেজে খেয়ে ফেলো। এর এই অভিনব শেপটাই একে জনপ্রিয় করে তুলেছে সারা বিশ্বে। মশলার তারতম্যে এর টেস্টও কিন্তু অনেক রকমের হয়। এই আলু ভাজা twist potato, spiral potato, tornado fry এরকম বিভিন্ন নামে পরিচিত বিভিন্ন দেশে।
বাবা, এই এক আলু ভাজার কত ইতিহাস। এ এত কিছু জানতে গিয়ে না মাঝখান থেকে আমার এই আলু ভাজাটাই ঠান্ডা গেল। দূর দূর দূর, তুমি তোমার ইতিহাস পড়তে থাকো, আমি বরং আলু ভাজা খাই।
ভগবান, একে নিজে কি করি? ও বরং আলু ভাজা খাক বসে বসে, আর তোমরা ততক্ষণে ঝটপট আমাদের জানাও আজকের আড্ডাটা কেমন লাগলো। এতদিনে নিশ্চয়ই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলেছো, আর যদি না করে থাকো তাহলে চটপট আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জানোই তো আমরা প্রতি মঙ্গলবার চলে আসি সমস্ত অডিও প্ল্যাটফর্মে। ও হ্যাঁ, এখন কিন্তু আমরা স্পটিফাই, গুগল পডকাস্ট, রেডিও পাবলিকের সাথে সাথে জিও সাভনেও আছি। আগে স্টিচারে ছিলাম, কিন্তু এই মাস থেকে স্টিচার বন্ধ হয়ে যাচ্ছে, তাই ওখানে আর আমাদের পাবে না। তার বদলে জিও সাভনে চলে এসেছি তোমাদের জন্য। হেডফোন নিয়ে রেডি তো আড্ডা জমাতে? আমাদের চ্যানেলের নামটা মনে আছে তো? আমরা Travel Khana Songe Gaana.
Travel Khana Songe Gaana সঙ্গে থাকো, আমরা শুক্রবার আসবো সমস্ত ভিডিও নিয়ে ইউটিউব, ফেসবুক আর ইনস্টাগ্রামে। ততক্ষণ আমাদের প্রোফাইলগুলো ফলো করে ফেলো। টাটা।